একবার ধর্ম ও কর্ম দুজনে কে কার থেকে বড় সেটা নিয়ে ঝগড়া শুরু করে দেয়। ধর্ম বলে আমি বড়, কর্ম বলে আমি বড়, কিন্তু কেউ কোনো মীমাংসা করে উঠতে পারে না যে কে বড়। অবশেষে তারা দুজনে দেবতাদের রাজা ইন্দ্রের কাছে গেল। ইন্দ্র সেই সময় দেবগুরু বৃহস্পতির সঙ্গে বসে কিছু কথা বলছিলেন। সেখানে ধর্ম ও কর্ম দুজনে পৌঁছে তাদের প্রণাম করলেন। দেবরাজ ইন্দ্র বললেন, কি ব্যাপার, তোমরা দুজনে এই সময় এখানে? আর দেখে মনে হচ্ছে তোমরা কোনো সমস্যায় পড়েছ, কি হয়েছে? কর্ম বলে, হে দেবরাজ, আপনি সকল দেবতাদের রাজা, তাই আপনি আমাদের এই সমস্যার সমাধান করে দিন। আপনি বিচার করে বলুন, আমি কর্ম আর ধর্মের মধ্যে কে বড়? দেবরাজ ইন্দ্র কর্মের মুখ থেকে এমন কথা শুনে বিচলিত হয়ে পড়লেন। ইন্দ্র মনে মনে ভাবলেন, প্রত্যেক জীবের ধর্ম ও কর্ম দুজনকেই প্রয়োজন, দুজনের একজন না থাকলে জীবন কোনোভাবেই চলবে না। কিন্তু এদের মধ্যে কে বড়, এই সমস্যার সমাধান কি করে করব? দেবরাজ ইন্দ্রের মুখে চিন্তার ভাব লক্ষ্য করে দেবগুরু বৃহস্পতি বললেন, হে দেবরাজ, আপনি অযথা চিন্তা করবেন না, কারণ আপনি এই প্রশ্নের উত্তর দিতে কোনোভাবেই সক্ষম হবেন না। এর উত্তর দিতে পারবেন পৃথিবীর একজন ব্যক্তি, যিনি সৎ, ধার্মিক, ক্ষমতাবান, কর্মঠ, প্রজাপালক এবং ন্যায় বিচারক, আর তিনি হলেন রাজা বিক্রমাদিত্য। আমার মনে হয় আমাদের সেখানেই যাওয়া উচিত। সেখানে গেলে আমরা এই সমস্যার সমাধান পাব। গুরু বৃহস্পতির কথার পর আর কাল বিলম্ব না করে সবাই মিলে চলে গেলেন রাজা বিক্রমাদিত্যের কাছে। বিক্রমাদিত্য সেই সময় রাজদরবারে একাই বসেছিলেন। দেবতাদের দেখে তিনি তাদের প্রণাম করে বললেন, হে দেবতাগণ, আমার জন্য কি আদেশ বলুন, আমি আপনাদের জন্য কি করতে পারি? দেবরাজ ইন্দ্র তখন কর্ম আর ধর্মকে দেখিয়ে বললেন, হে রাজন, আপনি একজন ন্যায় বিচারক, আপনি বিচার করে বলুন যে এদের মধ্যে কে বড়। আমি এর উত্তর দিতে সক্ষম নই। তখন রাজা বিক্রমাদিত্য কর্ম ও ধর্মকে জিজ্ঞাসা করে বললেন, আচ্ছা, আপনারা একজন আর একজনের থেকে কেন বড় বলছেন? এর পেছনে কি যুক্তি, কি কারণ আছে, আমায় সেটা বলুন। প্রথমেই কর্ম বলে, হে রাজন, আমি কর্ম। আমি যদি জীবের জীবন থেকে হারিয়ে যাই, না থাকি বা ঘুমিয়ে পড়ি, তবে জীবন কোনোভাবেই চলবে না, সব জড় পদার্থে পরিণত হবে, সৃষ্টি অচল হয়ে পড়বে। কারণ কর্ম ছাড়া কেউ একদণ্ড থাকতে পারে না, তাই আমি বড়। এবার ধর্ম বলল, হে রাজন, এ কথা ঠিক যে কর্মবিহীন জীব অচল হয়ে পড়বে, কিন্তু আমি ধর্ম। আমার ভিতর থাকে নৈতিকতা, বিবেক, জ্ঞান, শুভবুদ্ধি, চৈতন্য, ধৈর্য। আর সেই আমি যদি জীবন থেকে চলে যাই, হারিয়ে যাই, তবে মানুষ কর্ম করবে ঠিকই, কিন্তু সেই কর্ম হবে অকর্মের সমান। সেই কর্ম হবে জ্ঞানহীন কর্ম, আর তার ফলে সেই কর্ম সমাজে বিস্তার করবে অন্যায়, অত্যাচার, অনাচার, দুর্নীতি, শোষণ, লুণ্ঠনের মতো অপ্রীতিকর ব্যবস্থা। তাই আমি বড়। দুজনের কথা শুনে রাজা বিক্রমাদিত্য সবাইকে বললেন, সব শুনলাম, এবার চলুন আমরা একটু ভ্রমণ করে আসি, তারপর এই সমস্যার সমাধান করে দেব। এই বলে রাজা বিক্রমাদিত্য সবাইকে নিয়ে বেরিয়ে পড়লেন ভ্রমণে। ঘুরতে ঘুরতে তারা একটি জঙ্গলের কাছে এসে উপস্থিত হলেন। ঠিক সেই সময় একজন সাধারণ মানুষ হেঁটে যাচ্ছিল। রাজা বিক্রমাদিত্য লোকটিকে দাঁড় করালেন আর কর্মকে বললেন, হে কর্ম, তুমি তোমার প্রভাব খাটিয়ে এই মানুষটির মঙ্গল করে দেখাও। আর ধর্ম, তুমি এই মুহূর্ত থেকে ওই লোকটির ভিতর থেকে বেরিয়ে এসো এবং যখনই ওই লোকটি কারো সঙ্গে কথা বলবে তখনই তুমি তার থেকেও বেরিয়ে আসবে। রাজার কথা মতো ধর্ম ওই মানুষটির ভেতর থেকে বেরিয়ে এলো। এবার কর্ম ওই মানুষটির কাছে গিয়ে বলল, হে মানব, তুমি কোথায় চলেছ? লোকটি বলল, আমি আমার গুরুর কাছে যাচ্ছি। কর্ম বলল, আমি কর্ম, আমি তোমার সঙ্গে যাব, চলো। রাজা কর্মকে বললেন, আমরা তোমার জন্য এখানেই অপেক্ষা করছি। এরপর কর্ম লোকটির সঙ্গে চলে গেল তার গুরুর কাছে। যেতে যেতে কর্ম লোকটিকে বলল, শোনো মানব, আজ তুমি তোমার গুরুর থেকে একটা বর চাইবে, বলবে যে আমি যেন কর্ম করে বাঁচতে পারি, আমি যে কর্মে যাই না কেন সেই কাজ যেন আমার জন্য মঙ্গলকর হয়, আমি যেন সব কর্মে সফল হতে পারি। এই বরে তুমি ধনবান হতে পারবে, সুখে থাকবে, এতে তোমার মঙ্গল হবে। তুমি একদম চিন্তা করবে না, আমি তোমার সঙ্গে আছি, আমি কর্ম। এরপর দুজনে গুরুর আশ্রমে উপস্থিত হয়। সেখানে গিয়ে দেখে গুরু ধ্যানে বসে আছেন। তারা অপেক্ষা করতে লাগলেন। অনেকটা সময় পার হয়ে গেলেও গুরুর ধ্যান ভাঙছে না।
এদিকে ওই লোকটি আর ধৈর্য ধরতে পারছে না, কারণ তার ভিতরে যেহেতু ধর্ম নেই, সেই জন্য তাই সে অধৈর্য হয়ে পড়ল আর তার ভিতর হিংসার উদ্ভব হল। সে তখন জোরে জোরে গুরুদেবকে ডাকতে লাগলো। তাতেও গুরু যখন সাড়া দিল না, তখন সে ধর্মহীন হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে গুরুর বুকে সজোরে লাথি মারল, আর এতে গুরুর ধ্যান ভেঙে গেল। যেই না গুরু দেখল যে তার পরম ও একনিষ্ঠ শিষ্য তার বুকে লাথি মেরেছে, অমনি গুরু রেগে গিয়ে বললেন, এ তুমি কি করলে? শিষ্য বলল, আপনি কেন আমার ডাকে সাড়া দেননি, তাই আমি এটা করেছি। আপনি আজ আমাকে একটা বর দেবেন। যেই না লোকটি গুরুর সঙ্গে কথা বলেছে, সঙ্গে সঙ্গে গুরুর ভিতর দিয়ে ধর্ম উধাও হয়ে যায়। আর ধর্ম চলে যেতেই গুরু অজ্ঞানী হয়ে ক্রোধে তার শিষ্যকে বরদান তো দূরের কথা, বললেন, আমি তোকে অভিশাপ দেব। আর অভিশাপ দিয়ে বললেন, ওরে মূর্খ, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই এই মুহূর্তে একটি গাধায় পরিণত হয়ে যাবি। সঙ্গে সঙ্গে লোকটি একটি গাধায় পরিণত হয়ে গেল। গাধারূপী লোকটি মনের দুঃখে কষ্টে কাঁদতে লাগলো আর ভাবল, কেন যে আমি কর্মের কথা শুনে এমনটা করতে গেলাম। এই ভাবতে ভাবতে সে তার বাড়ির দিকে যেতে লাগলো। এদিকে এই কর্ম করে কর্ম চলে যায় রাজা বিক্রমাদিত্যের কাছে। গিয়ে বলে, হে রাজন, আমি ওই লোকটির কোনো মঙ্গল করতে পারলাম না, বরং সে আমার জন্য একটি গাধায় পরিণত হয়েছে। এবার রাজা বিক্রমাদিত্য বললেন, হে ধর্ম, তুমি তোমার প্রভাব দেখিয়ে ওই গাধাকে তার নিজের জায়গায় ফিরিয়ে নিয়ে এসো, দেখি তোমার ধর্মের কত জোর। আমরা তোমার জন্য রাজ দরবারে অপেক্ষা করব। এরপর ধর্ম চলে যায় সেই গুরুর কাছে। গুরুর কাছে যেতেই ধর্মের জন্য গুরুর ভিতরে জ্ঞানের প্রকাশ হল এবং তিনি তার ভুল বুঝতে পারলেন আর নিজেকে দোষারোপ করতে লাগলেন। তখন ধর্মগুরুকে বলল, হে গুরুদেব, আপনার এতে কোনো দোষ নেই। এইসব হয়েছে আমার আর কর্মের মধ্যে কে বড় তার পরীক্ষার জন্য। আপনি অপেক্ষা করুন, আমি ওই গাধাকে আপনার কাছে নিয়ে আসছি, আপনি তাকে অভিশাপ থেকে মুক্ত করে দেবেন। গুরু বললেন, হে ধর্ম, আমি তা পারি না, কারণ একবার অভিশাপ বা বরদান দিলে তা ফিরিয়ে নেওয়া যায় না। ধর্ম বললেন, আপনি একজন জ্ঞানী, পণ্ডিত এবং তপস্বী সাধক মানুষ, আপনি চাইলে এর জন্য একটি বিধান দিতে পারেন, যেটা করলে সে অভিশাপ মুক্ত হতে পারে। এই বলে ধর্ম চলে গেল ওই লোকটির বাড়িতে, তার স্ত্রীর কাছে। গিয়ে দেখতে পায় সেই গাধাটি সবেমাত্র তার বাড়িতে পৌঁছেছে। ধর্ম লোকটির স্ত্রীকে বলল, হে মা, এই গাধাই তোমার স্বামী, একে মানুষের অবস্থায় পেতে গেলে তোমাদের গুরুর কাছে যেতে হবে। আর তারপর ধর্ম সব ঘটনার কথা বলল।
তারপর গাধাকে নিয়ে লোকটির স্ত্রী চলে যায় গুরুর কাছে। গিয়ে বিনীতভাবে অনুরোধ করে গুরুকে বলল, তিনি যেন তার স্বামীকে আগের অবস্থায় ফিরিয়ে দেন, তার অভিশাপ যেন তিনি ফিরিয়ে নেন। গুরুদেব বলেন, অভিশাপ বা আশীর্বাদ একবার দিয়ে দিলে তা ফিরিয়ে নেওয়া যায় না। তবে এই অভিশাপ থেকে মুক্তি পাবার একটা উপায় বলছি, শোনো। যদি তোমার গাধারূপী স্বামীকে দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতির সামনে নিয়ে যেতে পারো, তবে এই অভিশাপ থেকে মুক্তি পাবে সে। লোকটির স্ত্রী বলল, হে গুরুদেব, আমরা সাধারণ মানুষ, আমরা কিভাবে দেবরাজ ইন্দ্র ও গুরু বৃহস্পতির দেখা পাব? গুরুদেব তার ধ্যান যোগে দেখে বললেন, রাজা বিক্রমাদিত্যের মহলে তুমি তোমার স্বামীকে নিয়ে যাও, সেখানে গেলে তুমি এদের দেখা পাবে এবং তোমার স্বামী আগের অবস্থায় ফিরে যাবে। এই কথা শুনে লোকটির স্ত্রী তার গাধারূপী স্বামীকে নিয়ে চলে গেল রাজা বিক্রমাদিত্যের রাজমহলে। সেখানে গেলেই গাধা তার আগের অবস্থায় ফিরে আসে, অর্থাৎ মানুষের অবস্থায় ফিরে আসে। তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, হে কর্ম, তুমি নিশ্চয়ই বুঝেছ মানুষের জীবনে কর্ম ও ধর্ম দুটোরই প্রয়োজন, কিন্তু তোমাদের মধ্যে ধর্মই বড়। ধর্ম ছাড়া কখনো কর্ম বড় হতে পারে না, কর্ম চলতে পারে না। যেখানে ধর্ম থাকে না সেখানে ভালো কর্ম হতে পারে না। যে ভালো কর্ম নয়, যে কর্ম ধর্মবিহীন, তা কখনোই কোনো কর্মের মধ্যে পড়ে না, তাকে অকর্মই বলে। অর্থাৎ সেই কর্মে জীবের কখনোই কোনো মঙ্গল কিছু হয় না, আর যা মঙ্গলকর নয় তা কর্মের মধ্যে পড়ে না। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কি বলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু শ্রীকৃষ্ণের।